আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকে উপস্থিত বৃহত্তর নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী অঞ্চলের সকল ডিস্ট্রিবিউটরদেরকে এবং ভাবিদেরকে, যারা দূর দূরান্ত থেকে আজকের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন। আসলে আমরা কিন্তু এই হেকেম বাংলাদেশ লিমিটেডকে, বিশেষ করে আমরা যারা এখানে ব্যবসা করি, আসলে স্যার আগে বলছিল যে আজকে আমাদের কোনো ব্যবসায়িক কথা হবে না, তো যেহেতু আমি শেষ, সবার শেষে, আমার পরে আর কারো কিছু বলার নাই, আমি একটু মাঝখানে একটু দুই একটা কথা বলবো, যেটা হয়তো আপনাদের উপকারেও আসতে পারে। আমরা সম্ভবত 2021 সালে কক্সবাজারের প্রোগ্রামে, আমি সরি, প্রথমে আমি সম্বোধন করে নিচ্ছি, আমাদের এখানে উপস্থিত আছেন আমার একদম নতুন অফিসার, আমার এরিয়ার টেরিটরি অফিসার জাহিদ স্যার। উনি কেবলমাত্র বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে আসছেন, দীর্ঘদিন আমাকে নিয়ে সময় দিয়েছেন, আমার অঞ্চলকে নিয়ে সময় দিয়েছেন। উপস্থিত আমাদের সাইফুল ভাই, উপস্থিত আছেন রাহেন ভাই, উপস্থিত আছেন সাগর ভাই, উপস্থিত আছেন নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর জেলার এরিয়া সেলস ম্যানেজার জনাব আলামিন ভাই, মঞ্চে উপস্থিত আছেন Regional Sales and Marketing Manager জনাব নাহিদ গাইসা স্যার, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সবচেয়ে পরিশ্রমী এবং যিনি আমাদেরকে বেশি বেশি আদর করেন, আবার মাঝে মাঝে একটু বকাও দেন, আমাদের সেই শহীদুল স্যার। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের মাথার তাজ, যিনি সর্বাপেক্ষা আমাদের সকলকে নিয়ে চিন্তাভাবনা করেন, হ্যাকেমকে নিয়ে চিন্তাভাবনা করেন, আমাদের ডিজিএম স্যার জনাব কামরুল আলম স্যার। আপনাদের সকলকেই আমাদের নোয়াখালী অঞ্চলে আসার জন্য নোয়াখালী অঞ্চলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আসলে, স্যার বলছে যে আমি নোয়াখালী অঞ্চলে বড় একটা সেলস করি, আমি মনে করি তা না, আমার এখানে আরও বেশি সেলস করার স্কোপ আছে। তো আমার এখানে এই হ্যাকেমের ব্যবসাটা কিভাবে শুরু, আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি দীর্ঘদিন রিজিকের খোঁজে দেশ ছেড়ে বিদেশ গেছিলাম, প্রায় 3.5 বছর পর্যন্ত আবুধাবিতে ছিলাম। সেখান থেকে এসে আমি আমার জীবনে কখনো একটা কীটনাশকের বোতল হাতেও ধরে দেখি নাই। আজকে কিন্তু আমি পরিবেশক। তো 2013 সালে, সম্ভবত 2012 সালে আমাদের ঠিক আমার এলাকারই একজন ডিলার ছিলেন, তানিশা এন্টারপ্রাইজ, তানিশা এন্টারপ্রাইজের তো ওনার কিছু অকারেন্স বা অনিয়মের কারণে দীর্ঘদিন পর্যন্ত তিনি কোম্পানির পেমেন্ট করতে পারেন না, এই জন্য কোম্পানি তাকে এই ডিস্ট্রিবিউটারশিপ ক্যান্সেল করে। এরপর ওখানকার আমার এক ছোট ভাই আব্দুর রহমান সোহাগ, সে আমাকে বলল যে, ভাই, আমাদের হেকেম একটা ভালো কোম্পানি, কীটনাশক কোম্পানি, আপনি এটার পরিবেশক নেন, সফলতা আসবে। তো আমি ঠাট্টার ছলে, রহস্যের ছলে বললাম, হেকেম আবার এটা কি জিনিস? আজকে কিন্তু আমি হেকেমের পরিবেশক। তো সেই থেকে আসলে শুরু পথ চলা। এই হেকেমকে তখন কিন্তু হেকেমের নামটা প্রায় ওখানে ডুবে যাচ্ছিল। পরিবেশক বন্ধ হয়ে যাওয়ার পর প্রায় 6-7 মাস পর্যন্ত ওই এলাকায় হেকেমের বেচা কেনা বন্ধ। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের অনেকগুলি নাম আছে, সাসপেন্ড, সাইক্লোন। আমার এলাকাতে কিন্তু হেকেমকে হেকেম কোম্পানি নামে চিনতো না, ওখানে সাইক্লোন কোম্পানি চিনতো, সাসপেন্ড কোম্পানি চিনতো। হেকেমের প্রোডাক্টগুলি এতই ভালো ছিল, এই জন্য প্রোডাক্টের নামের উপরে কোম্পানিকে চিনতো লোকজন। এরপর ব্যবসা শুরু, আস্তে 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 এই পথ চলা, আজকের এ পথে আসা। এটার পিছনে কারণটা হচ্ছে আসলে আমি যে এখান পর্যন্ত আসছি, এর জন্য আমাকে পরিশ্রম যে করতে হয় না তা নাই, খুব কঠোর পরিশ্রম করতে হচ্ছে। আপনারা জানেন অনেক সময় এই হ্যাকেমের জন্য আমার শরীরের রক্ত পর্যন্ত পড়ছে। কেমনে? আমি একদিন মাল নিয়ে যাচ্ছি, আপনারা জানেন আমাদের এখনও প্রিমিয়ারের প্যাক সাইজটা, এই বডি ইয়েটা কাঁচের বোতল, এই কাঁচের বোতলের প্রিমিয়ারটা গাড়িতে নিয়ে আমি রওনা দিছি, পথের মধ্যে অ্যাক্সিডেন্ট করে আমার কাঁচের বোতল ভাঙে আমি রক্ত ঝরাইছি, সেটাই হলো আমার রক্ত ঝরা। তো এই যে এই কোম্পানির প্রতি কতটুকু ভালোবাসা, আমার সামনে কোনো ব্যক্তি যদি হ্যাকেমের ন্যূনতম দুর্নাম করে, আমার বিশ্বাস করেন রক্তের আগে আমার ব্রেন তো লাগে লাগে, আমার রক্তে পর্যন্ত লাগে, আমার খুব কষ্ট লাগে। কারণ হেকেমকে এত বেশি ভালোবাসি, আর হেকেমের কোনো দুর্নাম কোথাও যদি কোনো অনিয়ম দেখলে আমি সাথে সাথে প্রতিবাদ করি। আমার স্যাররা আছেন, আমি সাথে সাথে প্রতিবাদ করি যে স্যার এটা ঠিক হচ্ছে না, এটাও করেন। তা আমার দৃষ্টিতে এখন পর্যন্ত হেকেম এরকম কিছু করে নাই যে আমাদের ডিস্ট্রিবিউটরদের প্রতিবাদ করতে হয়। 2021 সালে আমাদের কনফারেন্স হয়েছিল কক্সবাজার, সেখানে আমি ঠিক এরকম একটা কনফারেন্সে আবেদন করছি যে স্যার, আমরা তো যারা ডিস্ট্রিবিউটর আছি, আমরা আমাদের স্ত্রীদেরকে অর্ধাঙ্গিনী বলি। তো আমি বলছিলাম ওইভাবে যে আমাদের অর্ধেক অঙ্গ আজকে মিটিংয়ে নিয়ে এসেছেন, বাকি অর্ধেক অঙ্গ বাড়িতে রাখছেন, স্যার ভালো লাগতেছে না। যদি আমাদের স্ত্রীদেরকে নিয়েও এরকম মিটিংয়ে আসতে তাহলে মনে হয় ভালো হতো। তো সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সারা সারা বাংলাদেশে এরকম প্রায় 25-30টা প্রোগ্রাম সারা বাংলাদেশে হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে আমরা ডিস্ট্রিবিউটররা অনেক সময় মনে করি যে না, হ্যাকেম আমাদেরকে একসাথে সব লোককে কনফারেন্সে নিয়ে নিতে পারে, আসলে সম্ভব না। আমরা বলতে পারি, আমাদের বলার, ডিস্ট্রিবিউটরদের বলার অধিকার আছে, বলতে পারি যে স্যার আমাদের বউগুলি সব নিয়ে চলেন, বাচ্চা সব, কিন্তু আসলে কি সম্ভব? আসলে সম্ভব না। কনফারেন্সে বাচ্চা কাচ্চা নিয়ে, মহিলাদেরকে নিয়ে অনুষ্ঠান করা, এটা সো টাফ। এই জন্য স্যাররা সিদ্ধান্ত নিচ্ছেন যে আঞ্চলিকভাবে আস্তে আস্তে ছোট ছোট প্রোগ্রাম করে আমরা পিকনিক করব। তো এই জন্য আমি আমাদের ডিজিএম স্যার এবং আমাদের শহীদুল স্যারকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা যে এরকম একটা প্রোগ্রাম শুরুই করছেন। ইনশাল্লাহ কোনো এক সময় যে কোনো আমাদের দেশ বিদেশের ট্যুরে আমাদের বউদেরকে নেবে না, এটা বলা যায় না। পথ চলা শুরু হয়েছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে। আর ব্যবসায়িক কিছু কথা বলতে হয় যেটা না বললে নয় ভাই, আমরা তো ব্যবসা করি। আমার অঞ্চলের কিছু ক্রস সেল হয়, আমার অঞ্চলে না, প্রত্যেকের অঞ্চলে ক্রস সেল হয়।